এখানে বেকার ভাতা, স্বাস্থ্য বীমা, প্রবীণ ও মাতৃত্বকালীন সহায়তা সহ সামাজিক সুরক্ষার সার্বজনীন ব্যবস্থা প্রণয়নের যে দাবি, ন্যায্য করনীতি, কর্মসংস্থান, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার দাবি আপনারা দিয়েছেন। আপনারা নিশ্চয়ই আমাদের নেতার বক্তব্য বিভিন্ন সময় শুনে থাকবেন। এই যে হেলথ কার্ড ইস্যু করার জন্য যে ঘোষণা আমাদের একত্রিশ দফার নিরিখে দেয়া হয়েছে, সেটা উনি বিস্তারিত পরিকল্পনা প্রণয়নের জন্য এখানে ডক্টর পাভেল আছেন, ওনাকে সহ আরো অনেককে সহ সেই কর্ম পরিকল্পনা, বিশদ কর্ম পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে। তার মধ্যে একটাই জনমানুষের জন্য আমরা উচ্চারণ করেছি, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন, তা হচ্ছে যে হেলথ কার্ড দেওয়া হবে, অন্তত পক্ষে প্রাইমারি হেলথ কেয়ার। আমার এই বাংলা শব্দগুলো আসতেছে না, আমাকে একটু ক্ষমা করবেন, কারণ আপনারা তো এখানে সব বাংলা বিশারদ। তাই প্রাইমারি হেলথ কেয়ারকে নিশ্চিত করার জন্য রাষ্ট্র সেই নিশ্চয়তা বিধান করার জন্য, এমনকি সেই রাইটটাকে আমরা ফান্ডামেন্টাল রাইটস অন্তর্ভুক্ত করার জন্য এখন উদ্যোগ নেব। তবে একটা বিষয় আছে যে ফান্ডামেন্টাল রাইটসে অন্তর্ভুক্ত হয়ে গেলে যে কোনো নাগরিক সেটা আবার ইয়া করার জন্য, বাস্তবায়নের জন্য কোর্টে যেতে পারে, সেটা রাষ্ট্রের অর্থনৈতিক সামর্থ্যের উপর নির্ভর করে। সেজন্য কিছু বিবেচনা করে কোন পর্যায়ের জন্য রাখা যায় সেটা দেখা হবে। সেটা আমাদের চেয়ারম্যান সাহেব ইতিমধ্যেই বিভিন্ন বক্তৃতায় বলেছেন, বেকার ভাতার বিষয়ে বলেছেন। তারপরে বেকার ভাতা কি পরিমাণ দেওয়া হবে সেটা পরে নির্ধারণ হবে, কিন্তু কতদিন পর্যন্ত, কত বছর পর্যন্ত দেয়া হবে, কোন লেভেল থেকে দেয়া হবে সেটা উনি বলেছেন। এবং বলেছেন যে রেশন কার্ডের মতো ফ্যামিলি কার্ড দেয়া হবে, কত লক্ষ পরিবারকে আমরা প্রাথমিকভাবে দেব সেটা আমাদের অর্থনৈতিক সামর্থ্যের উপর নির্ভর করে, এবং সেই পরিবারের যে পরিবার দেয়া হবে সেই পরিবারের মহিলা হবেন সেটার মালিক। এইভাবে অন্যান্য যেগুলো আপনারা লিখেছেন ইতিমধ্যে সেগুলো আমাদের পক্ষ থেকে পূরণ হয়ে গেছে, বাকিগুলো হচ্ছে যে রাষ্ট্রীয় পর্যায়ে আসলে সেটা আইনি এবং সাংবিধানিক ভিত্তি দেয়া। সাংস্কৃতিক ঐক্যের সেতু, অসাম্প্রদায়িক চর্চা, এগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন। এই যে ধর্মীয় সম্প্রীতি এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হবে এর মধ্যে আছে। তারপরে গণতান্ত্রিক সংস্কার, আইনের শাসন, মত প্রকাশের স্বাধীনতা রক্ষা, অবাধ ও সুষ্ঠু নির্বাচন, আইনের সমান প্রয়োগ। আপনারা সংবিধানের article thirty six, thirty seven, thirty eight and thirty nine পড়ে নাইন পড়ে দেখবেন, নিশ্চয়ই আপনারা জানেন। সেখানে চলাচলের স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা সহ স্পেশালি আর্টিকেল থার্টি নাইনে বলা আছে চিন্তা এবং বিবেকের স্বাধীনতা নিশ্চিত করিবে, subject to the reasonable restriction imposed by the laws, এটা বলা থাকে। এবং এই রিজনেবল রেস্ট্রিকশনটা ইম্পোজ হলো কিনা সেটা ডিসাইডেড হবে in the judiciary based on the fundamental principles of the law. এখন সেই কথাগুলো আপনারা জানেন, বাট এগুলো বাস্তবায়নের জন্য যা যা করণীয়, যা যা আইন, সেটা জাতীয় সংসদে কিভাবে প্রণীত হয় এবং বাস্তবায়ন হয়, সেই জন্যই আপনারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন আমাদের উপরে, যদি আমরা যাই আর কি।
প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন, সেইভাবে ইম্পোজড হবে। চিন্তার স্বাধীনতা তো এরশাদের সময়ও ছিল, চিন্তার স্বাধীনতা হাসিনার সময়ও ছিল, কিন্তু সেই চিন্তার স্বাধীনতাকে বাস্তবায়ন হয়েছে? হয় নাই। আমি বিশ্ববিদ্যালয়ে চলে গিয়েছিলাম, কবি মোহন রায় এখান থেকে গিয়েছে, উনিশশো অষ্টাশি সাতাশি পর্যন্ত এই কবিতাবাজি করেছে, জাতীয় কবিতা পরিষদ করেছে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, অতঃপর জয়ী হয়েছে এবং এখনো পর্যন্ত বিপ্লবী হিসেবে লাল টুপি পরছেন।